একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই যে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান, আঘাত ও পাল্টা আঘাতের যে পরিস্থিতি, এটা আসলে আমাদের জায়গা থেকে কখনোই প্রত্যাশিত ছিল না। এই ঘটনাটি আসলে কখনো এত দূর আসার কথাই ছিল না। যখন এরকম একটি অভিযোগ পাওয়া গেল যে একজন শিক্ষার্থী আসলে ন্যাশনাল মেডিকেল কলেজে চিকিৎসা সংক্রান্ত অবহেলার কারণে মৃত্যুবরণ করেছে, তখনই যদি বিষয়টিকে আসলে খতিয়ে দেখা হতো এবং এই জায়গাটিতে যারা শিক্ষার্থীরা এসেছিল ওই মাহবুবুর রহমান মোল্লা কলেজ থেকে, তাদেরকে আসলে একদম একটি ভালো, একটি সুন্দর একটি প্রক্রিয়া বা যৌক্তিক একটি প্রক্রিয়া তাদের সাথে আলোচনা বসে তাদেরকে যদি বিষয়টি বোঝানো যেত, কিংবা এখানে যদি কোনো ডক্টর বা সংশ্লিষ্ট মেডিকেলের কারো যদি গাফিলতিও থাকতো, সেই বিষয়গুলো নিয়েও যদি যৌক্তিক প্রক্রিয়া আগানো যেত, তাহলে এই বিষয়টি কখনো এই জায়গায় আসতোই না। আমার জায়গা থেকে আমার যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয় সেটি হচ্ছে যে সেখানে যে বিষয়টি হয়েছে, আমরা যতটুকু শুনেছি যে ওই মেডিকেল কলেজ স্থানীয় কিছু নেতৃবৃন্দ কিংবা ছেলেপেলেদেরকে দিয়ে সেই মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদেরকে সেখান থেকে প্রতিহত করার চেষ্টা করেছে। তারা পরবর্তীতে সংগঠিত হয়ে আবার এই ন্যাশনাল মেডিকেল কলেজে হামলা করেছে। আবার এক্ষেত্রে ন্যাশনাল মেডিকেল কলেজের সাথে যে দুটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সোহরাওয়ার্দী কলেজ এবং এখানে কাজী নজরুল ইসলাম কলেজ, সেই জায়গায় যে বিষয়টি হয়েছে যে মোল্লা কলেজের শিক্ষার্থীদের একটি অভিযোগ হচ্ছে তাদেরকে এখানে ব্যবহার করা হয়েছিল তাদেরকে প্রতিহত করার জন্য। তারা এসে এই শিক্ষা প্রতিষ্ঠান দুটিতে হামলা করে এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সেখানে গিয়ে আবার নৃশংস হামলা চালিয়েছে, যেখানে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ বা বিভিন্ন ছবিতে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে একটি নির্দিষ্ট সন্ত্রাসী কিছু কার্যক্রম করছে এমন কিছু লোকজন রয়েছে যাদের বয়সের মধ্যে, চেহারার মধ্যে কোনো শিক্ষার্থীদের ছাপ নেই। অর্থাৎ এই সুযোগটিকে কোনো একটি সন্ত্রাসী কিছু লোকজন তারা এই সুযোগটিকে কাজে লাগিয়েছে, লুফে নিয়েছে এবং এরকম একটি এত বড় একটি হতাহতের ঘটনা ঘটিয়েছে। এবং সর্বোপরি এই যে শিক্ষা প্রতিষ্ঠানের যে অবস্থাটি হয়েছে, এই অবস্থা কিন্তু কখনোই প্রত্যাশিত নয় যে শিক্ষার্থীরা কিংবা শিক্ষার্থীদেরকে ভর করে শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে নির্বিচারে এরকম করে হামলা করা হবে, বিভিন্ন জিনিসপত্র লুট করা হবে। এটা কিন্তু একজন শিক্ষার্থীর মানবিক যে মূল্যবোধ কিংবা শিক্ষার্থীর বৈশিষ্ট্য তার মধ্যে দিয়ে কখনোই যায় না।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.